আসসালামু আলাইকুম। Realme GT7 Pro, এটাকে সবাই বলছে যে ফ্ল্যাগশিপ কিলার। বলবেই বা না কেন, snapdragon 8 elite processor ব্যবহার করা হয়েছে এখানে। এই প্রসেসরের আনতুতু স্কোর 27,46,000 প্লাস রয়েছে। সেই সাথে গিকবেঞ্চে সিঙ্গেল এবং মাল্টিকোরের স্কোরও বেশ অ্যামেজিং। বাট কথা হচ্ছে, আনতুতু আর বেঞ্চমার্কে হাই স্কোর করা মানেই যে প্রসেসরটা খুব ভালো হবে তা কিন্তু না। রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সে এটা কত ভালো পারফর্ম করছে সেটাই আসলে দেখার বিষয়। প্রথমেই ফোনটার আউটলুক এবং বিল্ড কোয়ালিটি নিয়ে বলি। Realme GT7 Pro দেখে হয়তো মনেই হবে না এটার ব্যাক প্যানেল প্লাস্টিকের, তবে ফ্রেমটা অ্যালুমিনিয়ামের তৈরি, ফলে এটা বেশ জোস একটা লুক দেয়। ফ্ল্যাগশিপ ফোনগুলোর বর্তমান ট্রেন্ডই হলো ব্যাক সাইড ফ্ল্যাট রেখে ডিসপ্লেটাকে চতুর্দিক দিয়ে কার্ভ করে দেয়া। এই ফোনটাতেও তাই করা হয়েছে। এছাড়াও এখানে সিমেট্রিক্যাল বেজেল দেওয়ার কারণে ফোনটার ডিসপ্লের লুক আরও বেশি বেড়ে গেছে। ফোনটার ব্যাক সাইডে ক্যামেরা মাউন্টের উপর আছে আইআর ব্লাস্টার, ডান পাশে আছে ভলিউম রকার, পাওয়ার বাটন, উপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন আর একটা স্পিকার। বাম পাশ খালি রেখে নিচের দিকে রয়েছে SIM tray slot, microphone, type C charging port এবং স্পিকার। ফোনটাতে রয়েছে IP69 এর রেটিং, যা কিনা ফোনটা যদি গভীর সমুদ্রে পড়েও যায় তবুও কিচ্ছু হবে না। ডিসপ্লে হিসেবে এই ফোনে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চির LTPO Samsung OLED display, যেটাতে রয়েছে absolute 120 hertz refresh rate, peak brightness আছে 2000 নিটস। সো বোঝাই যাচ্ছে এটা কতটা ব্রাইট একটা ডিসপ্লে। ইভেন ডিসপ্লের কালার সার্কুলেশনও অসাম লেভেলের। বাট যেহেতু LTPO display, তো realme GT7 Pro এর প্রসেসর নিয়ে তো শুরুতেই বললাম, এবার বলি এর গেমিং পারফরমেন্স নিয়ে। আসলে এই ফোন দিয়ে গেম প্লে করার পর এটা বেশ অবাকই করেছে, কেননা কারেক্স স্ট্রিটের মতো একটা ডিমান্ডেবল গেম ফুললি হাই গ্রাফিক্সেও বেশ স্মুথলি রান করছিল, মানে মাখন মাখন, কোনো প্রকার ফ্রেম ড্রপ নেই, ল্যাগিং ইস্যু নেই। টানা গেম প্লে করার পরেও ফোনটা খুব একটা হিট জেনারেট করেনি। এর আগে অবশ্য Xiaomi 15 Pro review করেছিলাম, সেখানেও এই সেম প্রসেসরই ব্যবহার করা হয়েছে। বাট কথা হচ্ছে, যেহেতু একেবারে নতুন একটা প্রসেসর, তাই এখানে অনেক আপডেটস আনা বাকি। যেমন পাবজিতে এখনো 120 FPS পাওয়া যায় না, হয়তো প্রসেসরটাকে আরো ডেভেলপ করার পরে পরবর্তীতে আরো স্মুথনেস এবং আরো অনেক ফিচার্স আনলক হবে। এবার যদি ব্যাটারির কথা বলি, realme তাদের এই ফ্ল্যাগশিপে ব্যবহার করেছে 6500-এর একটা ব্যাটারি, যেটা কিনা চার্জ দেওয়ার জন্য আছে 120 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে আলট্রাসনিক সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটা প্রচুর ফাস্ট, অ্যাকুরেট এবং সিকিউরড। ইভেন আঙ্গুল যদি ভেজাও থাকে তবুও এই সেন্সর কাজ করবে। এবার আসি ক্যামেরাতে। মেইন ক্যামেরা হিসেবে আছে 50 মেগাপিক্সেলের IMX906 lens, এছাড়াও রয়েছে 50 মেগাপিক্সেলের একটা টেলিফোটো লেন্স, সাথে আরও আছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। আর সেলফি ক্যামেরা হিসেবে আছে 16 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এই ফোনের মেইন ক্যামেরার high dynamic details, exposure balance overall খুবই জোস। এছাড়াও এর অটোফোকাস পারফরমেন্সটাও ঠিকঠাক লেগেছে। লো লাইটেও এই ফোন দারুণ আউটপুট দিয়েছে। এর যে HDR balance সেটা খুব কাজে দিয়েছে এখানে। ভিডিওতে মোটামুটি ভালো স্টেবল আউটপুট পাওয়া গেছে। এখানে 8K-তে 24 FPS আর 4K-তে 30 FPS এ ভিডিও রেকর্ড করা যায়, যার রেজাল্ট সাইড বাই সাইড স্ক্রিনে দেওয়া হলো।
ফোনটাতে realme UI 6 ব্যবহার করা হয়েছে, যেটা রান করছে অ্যান্ড্রয়েড 15-এ। চাইনিজ রম হলেও Realme ইউআইতে রান করা চাইনিজ রমগুলো অনেক বেশি ক্লিন আর ওয়েল ম্যানার্ড হয়। যদিও গ্লোবাল ভার্সনের সাথে এই ইউআই এর কোনো মিল নেই, আর এখনও এর গ্লোবাল ভার্সন রিলিজ হয়নি আমার জানা মতে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত। সেই সাথে Gadget Friendly চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন দ্রুত সাবস্ক্রাইব করুন, কেননা খুব শীঘ্রই আমাদের এই চ্যানেল থেকে একটা গিভওয়ে দেওয়া হবে। তাই গিভওয়ে জিততে চাইলে সাবস্ক্রাইব করুন এখনই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।